আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটা একদম কি বলে এখানকার ভাষায় বলে যে গার আর কি, ট্রেন স্টেশন থেকে শুরু করলাম। আজকে আপনাদেরকে নিয়ে যাব, আমি আজকে আপনাদের দেখাবো হচ্ছে প্যারিস গেট, যেটা কিনা ফ্রান্সে আসলে যে আসে সেই অন্ততপক্ষে প্যারিস গেট, আইফেল টাওয়ার এগুলি দেখার জন্য যায়। তো আমি যেহেতু ফ্রান্সেই থাকি আর প্যারিসের আশেপাশেই থাকি, তো সেহেতু আপনাদের সাথে তো অবশ্যই আমি এটা শেয়ার করব। তো অনেক দিন হয়েছে আপনাদের সাথে বাহিরে একটু ঘোরাফেরা শেয়ার করা হয় না, তো ভাবলাম আজকে একটু শেয়ার করি। তো এই যে ঘাটটার মধ্যে চলে আসছি, এটাতে হচ্ছে অনেকগুলো সর্তি আর কি, ট্রেন এক এক দিকে যাওয়ার এক একটা রাস্তা, ট্রেন মেট্রো এক একটা এক এক রকম, যায় যেদিকে আর কি যায়। তো এদিকে অনেক রাস্তা আছে, যার যেদিকে প্রয়োজন সে ওদিকে যাবে। তো আমি এর আর এ ধরবো, এই জন্য আমি এর ডিরেকশন আর কি যাচ্ছি। আর আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব যে আমি কিভাবে কিভাবে আজকে এই প্যারিস গেটটা দেখতে যাই। তো এটা হচ্ছে একটা দুইতলা ট্রেন, এখানকার ভাষায় বলে এরোয়া। তো এটা হচ্ছে আমি বাংলাদেশের ভাষায় ট্রেন বলতেছি। তো এই ট্রেনের উপরে যে দেখেন ডিরেকশন লেখা আছে, এটা কোন ডিরেকশনে যাবে, এটা ওদিকে হচ্ছে তিনটা ডিরেকশন আর ওদিকে হচ্ছে দুটা ডিরেকশন। তো আমি যে ডিরেকশনে যাব ওই ডিরেকশনে চলে যাবো, আর যারা না যাবে তারা বাহিরে বসে আছে। তো আমি এক স্টপিজ যাবো, আর এখানেও লেখা আছে এটা কোন কোন জায়গায় গিয়ে থামবে। তো পরের স্টপিজ যেহেতু আমি নেমে যাব, তাই আমি এখানেই উঠে গেলাম, আর আমার অন্যটার জন্য অপেক্ষা করতে হলো না। আর আপনাদেরকে আমি শেয়ার করব যে আমি কিভাবে কিভাবে যাই। এখানে হচ্ছে এই ট্রেনটা হচ্ছে দুইতলা, নিচে একতলা, উপরে হচ্ছে আরেকতলা। তো আমি কোথাও বসিনি, দাঁড়িয়েই আছি, কারণ বসার দরকার নেই, এক স্টপিজের অনেক দূরত্ব চলে। আর আসতে দেখছেন আপনার সাথে কথা বলতে বলতে চলে আসছে। তো এদিক থেকে আমি আবার আরেকটা ধরবো, কারণ একটা ট্রেন ধরে তো আর যাওয়া যায় না, দুটা তিনটা আর কি ভেঙে ভেঙে একটার পর একটা ধরতে হয়, উঠতে হয়। যদি একটা ধরে যেতে হতো তাহলে আর কি অনেক বেশি সুবিধা হতো। আর এখানকার যে ট্রেনের নিচে যে এগুলি কিন্তু অনেক খাড়া খাড়া লিফট, তো বুঝতেই পারতেছেন কত নিচ, মাটির নিচে এই স্টেশনগুলো। তো দেখ লিফটের উপর দিকে তাকাইলে কিন্তু একটু ভয় করে। আর এই ঘাড়ের ভিতরে দেখেন ফলের দোকান আছে, তারপরে খাবারের দোকান আছে আর কি, ওই যে বলঞ্জারি যে দোকানগুলা, বেকারি আইটেম যে দোকান, এই দোকান আছে। এখানে মোটামুটি ভালোই ফুলের দোকান আছে, যে এটা হচ্ছে বেকারি আইটেমের দোকান। তো এখন আমি যে এই লিফটটা দিয়ে উপরে উঠে যাব, অনেক উপরে একটার পর একটা খালি উঠতে হয়, একটার পর একটা খালি ধরতে হয়। তো সমস্যা, এত বারবার ওঠা ধরা, সিঁড়ি, অনেক সিঁড়ি বাইতে হয়। আর এটা হচ্ছে একটা ফুলের দোকান। আর যেহেতু ফুলের দোকান দেখছি, আপনাদের সাথে তো একটু শেয়ার করবো না বলেন, যেহেতু ফুল বলে কথা, আপনাদের সাথে শেয়ার না করলে কি হয়। তো আমি আবার আপনাদের সাথে একটু ফুলের দোকানটা একটু শেয়ার করলাম।
তো এদিকে অনেক মানুষ, যার যেদিকে ইচ্ছা সে সেদিকে যাচ্ছে। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, যার টিকিটের প্রয়োজন সেখান থেকে টিকিট কেটে নিবে। তো এখন আর আমার টিকিট কাটতে হবে না, আমি আমার গন্তব্যে চলে যাব। এদিকে অনেক সরু সরু আর কি রাস্তা, এদিক থেকে এই যে দেখেন এদিকে উঠলে উপরে উঠতে পারবে। তো যার প্রয়োজন এদিকে ওঠা সে উঠে যাবে। তো আমি আরও অনেক সরু রাস্তা হাঁটবো, হাঁটার পরে যে পেলাম একটা খুঁজে, তো এদিক দিয়ে এই যে ছর্তি লেখা আছে, এই ছর্তি দিয়ে আমি উপরে উঠবো। আর উপরে বাস আছে 73 নাম্বার, তাও লেখা আছে, একদম সব কিছু সুন্দর করে ডিরেকশন দেওয়া। তো চলে আসলাম গন্তব্য স্থানে, যেখানে আসার জন্য আপনাদের এতগুলো রাস্তা দেখাইছি। তো এটা হচ্ছে প্যারিস গেট, যেটা কিনা দেখার জন্য মানুষ দূর দূরান্ত থেকে আসে। তো সেটা আপনাদেরকে আপনারা ঘরে বসেই দেখতে পারলেন, বলেন আপনাদের কত সৌভাগ্য। তো সেই জন্য আপনাদেরকে নিয়ে আসলাম এই প্যারিস গেট দেখার জন্য। এটার মধ্যে কিচ্ছু নেই, বলবেন যে এটা কি একটা ইয়ের মতো শুধু পাকা করে খাড়া করে রাখছে, এটার মধ্যে কি? আসলে এটার মধ্যে অনেক ইতিহাস আছে, যদিও আমি এত ইতিহাস পড়িনি, আমি এত ইতিহাস জানি না। আমি আমার নিজের থেকে যতটুকু জানি, দেখি সবাই আসে ঘুরতে ফিরতে, আমি কোনো ইতিহাস পড়তে আসিনি। আর আপনাদের ওই কি বলে বিস্তারিত অত কিছু আমি এটা সম্পর্কে বলতেও পারবো না। তো আমি যতটুক জানি, যতটুক পারি অতটুকু আপনাদের সাথে শেয়ার করবো আশেপাশে যে ফ্রান্সের প্যারিসের শহরটা আর কি কেমন। ফ্রান্সের রাজধানী হচ্ছে প্যারিস, আর এই রাজধানীটা আপনাদের আমি দেখানোর জন্য আসলাম। যেমন বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা, ওই রকম আর কি ফ্রান্সের রাজধানী প্যারিস। তো এই প্যারিসে আপনাদের এই প্যারিস গেটটাই দেখানোর জন্য আর কি দেখাতে আসলাম, আর এটাতেই শুরু করলাম। আর এই সাইডে এই বাসটা হচ্ছে স্কুলের বাচ্চাদের এই বাস দিয়ে নিয়ে আসে এক এক দিক থেকে বাচ্চাদের যে এই প্যারিস গেটের কাহিনী হিস্টোরি বলার জন্য, ওদেরকে শোনার জন্য, দেখার জন্য, জানার জন্য বাসে করে নিয়ে আসে বাচ্চাদের। তাই এখানকার বিল্ডিংগুলো দেখেন কত সুন্দর দেখতে, একদম বেশি উঁচু উঁচু না, যে 8তলা 10তলা এরকম না, পাঁচতলা ছয়তলা এরকম, কোনো বারান্দা নেই, কিচ্ছু নেই, কিন্তু দেখতে কিন্তু সুন্দর। এক একটা বিল্ডিংয়ের বয়স কমসে কম 100-200 বছর হয়ে যাবে, কিন্তু দেখে মনে হচ্ছে না যে এত পুরনো। দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম, যাতে আপনাদেরও দেখলে ভালো লাগে। আমি আশা করি আপনাদের এই ভিডিওটা দেখলে ভালো লাগবে, আর এই ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থাকবেন, আমাকে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে দিবেন। আর এই বিল্ডিংটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, একটু কারুকাজ করা ছিল, সুন্দর ছিল, কেমন আঁকা বাঁকা চোখা, কিন্তু তারপরেও দেখতে কিন্তু সুন্দর। আর এই যে ভিতরে ভিতরে রেস্টুরেন্ট আছে, তারপরে বেকারি দোকান আছে, তারপর কি বলে ফার্মেসি দোকান আছে। তো এখানে সব আছে কিন্তু বোঝা যায় না। এই যে এটা হচ্ছে ফার্মেসি একটা দোকান, আর এই যে ওই পাশে হচ্ছে রেস্টুরেন্ট, কিন্তু এখানে কিন্তু বোঝা যায় না। বাসার দোকান, রেস্টুরেন্ট এগুলি কিন্তু সবই একরকম দেখা যায়, হোটেল বোঝা যায় না। উপর উপরে শুধু লেখা থাকে যে এটা একটা হোটেল বা এটা একটা রেস্টুরেন্ট, এই আর কি। তো এখানে অনেক বেশি পর্যটন আইছে। তো এই যে একটা লোক দেখেন একটা কুকুর নিয়ে আসছে, কুকুরটা কিন্তু খুব সুন্দর ছিল, যদিও সাদা এই জন্য সুন্দর। আর এটা হচ্ছে যে ট্রেন নিচে ট্রেনের রাস্তা, আমরা এই দিক থেকেই উঠছি আর আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখেন মানুষ কত সেলফি টেলফি তুলতেছে। তো আমরাও তো সেলফি স্টিক টিস্টিক কিছু আনিনি, আমরা সাধারণভাবে আর কি চলে আসছি, এত প্রিপারেশন নিয়ে আসিনি, তাই আপনাদের সাথে শেয়ারও করতে পারলাম না। তো যতটুকু আমাদের সম্ভব ততটুকু আপনাদের সাথে শেয়ার করতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখানে এই লোক হচ্ছে, মহিলা হচ্ছে যে বাইরে কি পানি ফল একটু মনে টুকটাক কিছু বিক্রি করে। আর এটা হচ্ছে প্যারিস গেটের উপরে ওঠার একটা নতুন সিস্টেম করছে। এখানে হচ্ছে ওই উপরে উঠতে হলে টিকিট কাটতে হয়, ওই টিকিটের স্টেশনটা হচ্ছে এটা। আর এটার উপরে একদম ছাদে ওঠার ওনার একটা নতুন সিস্টেম করছে। এটা আমি যখন প্রথম আসছি তখন দেখিনি, এবার আর কি এটা নতুন দেখতেছে। আর এদিকে চারিদিকে এই যে ব্যারিকেড দিয়ে আটকায় রাখছে, আগে কিন্তু এসব কিছু ছিল না, আগে একদম খোলামেলা ছিল, যে কেউ চাইলে এটা নিচে আসতে পারতো, এটা নিচে ঘুরতে পারতো, কিন্তু এখন এটা করে নিয়ে এখন এই যে টিকিটের ব্যবস্থা করছে ছাদে ওঠা পর্যন্ত। তো এটা আমি আগে দেখিনি, এটা আমি এখন নতুন দেখলাম। তো একদিন আপনাদের এটার ছাদে উঠেও দেখাবো। আর এটা হচ্ছে আইফেল টাওয়ার, তো একদিন এই আইফেল টাওয়ার আপনাদের গিয়েও দেখাবো। আইফেল টাওয়ার আমি অনেকবার গেছি, আইফেল টাওয়ারের একদম উপরে উঠছি। তো আজকে আইফেল টাওয়ারের হিস্ট্রিটা নাই বলি, আরেকদিন সরাসরি আপনাদেরকে নিয়ে যাব আর বাদ বাকি এটার হিস্টোরি আপনাদের সাথে শেয়ার করব। আর ওটা যেতে হলে মনে হচ্ছে যে গরমের দিন গেলে খুব বেশি বেটার হবে। আর এই শীতের দিন যতটা রৌদ্র উজ্জ্বল একটা দিন দেখতেছেন ঠিক ততটাই কিন্তু সুন্দর না, অনেক বেশি ঠান্ডা বাতাস, আর মনে হয় যে এক মিনিট দাঁড়ায় থাকলে যে আর কি জমে যাচ্ছি ওখানেই, এতটাই ঠান্ডা ছিল। তো আমাদের ঘোরাফেরা দেখা শেষ, এখন আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা করে দিলাম। আর আপনারা জানাবেন যে আপনাদের কেমন লাগলো। তো যাওয়ার রাস্তা আর আসার রাস্তা কিন্তু এক না, দোনোটাই কিন্তু ভিন্ন। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন আর আমার পাশে থাকবেন। তো কিছুক্ষণের মধ্যে আমি এখন বাসায় চলে আসলাম। আল্লাহ হাফেজ।